প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ত্বককে সুন্দর রাখাটাই সবথেকে কঠিন কাজ, কিন্তু ত্বককে তো সুন্দর রাখতেই হবে। তাই আজকে যে প্যাকটা আমি তোমাদেরকে বলবো সেটা যেমন প্যাক হিসাবেও ইউজ করতে পারো, তেমনি ত্বক পরিষ্কার করবার ক্ষেত্রেও এটা ইউজ করতে পারো। চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি যত্ন নিচ্ছ। প্যাকটা তৈরি করতে যে উপকরণটা আমাদের প্রথমে লাগবে সেটা হচ্ছে 1 চামচের মতো বেসন। বেসন ত্বককে পরিষ্কার করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতে এবং ত্বকের অতিরিক্ত তৈলাভাব দূর করতে সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত বেসন ইউজ করো, দেখবে উপকার পাবে। আর দেব এর সাথে কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে, আর বেসনের সাথে যদি কাঁচা দুধ মেশানো হয় তাহলে ত্বক আরও সুন্দর হয়ে ওঠে। তোমরা এই দুধটা অবশ্যই কাঁচা দুধ নেওয়ার চেষ্টা করবে, যদি না থাকে তখন নাহলে ফোটানো দুধ নেবে, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয় এটা মাথায় রাখবে অবশ্যই। এবার এর থেকে একটু নিয়ে সারা মুখে লাগিয়ে নেবে। 15 মিনিট রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এই প্যাকটা তোমরা রেগুলার ইউজ করতে পারো, দেখবে ত্বক পরিষ্কার হয়ে উঠবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।